বাংলাদেশের সব থেকে বেশি সমস্যা যেটা হয়, একটু বয়স বেড়ে গেলে যেটা হয়, বাত ব্যথা। ঘাড়ে এবং কোমরে এই জিনিসটা বেশি দেখা যায়। দুটো হতে পারে, একটা হচ্ছে স্পন্ডালাইসিস হতে পারে, আর একটা হচ্ছে রক্তে ইউরিক অ্যাসিড বেড়ে গিয়ে ব্যথা হতে পারে। অ্যালোপ্যাথিতে আপনাদের কমন যে ওষুধ আছে, পেইন কিলার, কিছু ব্যায়াম বা আর্থ্রাইটিস ডাক্তার দেখাইলে তারা একটা সাজেশন দিবে। কিন্তু আমাদের হোমিওতে দারুণ কিছু মেডিসিন আছে যা আপনার এই সমস্যাকে অল্প দিনের মধ্যে কম খরচে কিওর করতে খুব সাহায্য করে। আপনারা হয়তো জানেন হোমিওতে তিনটা রোগ কমন, বর্তমানে একটা বাড়ানো হয়েছে, কিন্তু এই চারটা রোগই হোমিওতে কমন ধরা হয়। একটা হচ্ছে সোরা, সিফিলিস, সাইকোসিস, টিউবারকুলোসিস। টিউবারকুলোসিস সম্পর্কে সবার মোটামুটি ধারণা আছে, সোরা আর সিফিলিস সম্পর্কে মানুষের ধারণা আছে, সাইকোসিস সম্পর্কে মানুষ এত বেশি জানে না, জানে যেভাবে হোমিওতে জানে সেভাবে জানে না। আপনার এই ব্যথাটাকে যদি এই সোরা, সিফিলিস, সাইকোসিস এই চারটা থেকে একটা ফাইন্ডিং করা যায়, তার উপরে মেডিসিন প্রয়োগ করা যায়, তাহলে আপনি আস্তে আস্তে সুস্থ হয়ে যাবেন। এটা আমার হাতে, আমার নিজের সার্ভাইকাল স্পন্ডালাইসিস হয়েছিল। সিআরপি থেকে আমাকে বলা হয়েছিল আপনাকে ছয় থেকে এক বছর থেরাপি নিতে হবে, আপনাকে অপারেশন করতে হতে পারে। আলহামদুলিল্লাহ আমি একটা নাপাও খাই নাই। আমি তিন থেকে বারোটা থেরাপি নিয়েছিলাম মডার্ন হাসপাতাল থেকে, কিন্তু আমি তাতে ভালো রেজাল্ট পাইনি। আলহামদুলিল্লাহ আমি তিন মাসের মধ্যে দেখেন আমি সুস্থ, পুরোপুরি সুস্থ। আমার প্রতিবেশী একজন ছিল, আব্দুল করিম ভাই নাম, ওনারও সেম প্রবলেম হয়েছিল, মাত্র দেড় মাস সময় লাগছে, আলহামদুলিল্লাহ পুরো পুরো সুস্থ হয়ে গেছে। তো হোমিওতে খুব কম সময়ে, একদম কম খরচে, নামমাত্র খরচে, নামমাত্র সময়ে আপনাদেরকে সুস্থ করা সম্ভব। আল্লাহ চাইলে সুস্থ হবেন, কিন্তু বিশ্বাস আর ধৈর্য এটা থাকতে হবে। তো আশা করি হোমিওতে আপনারা যদি আসেন তাহলে আপনাদের এই বাত সমস্যা যেটা আছে, বাতের ব্যথা যেটা আছে, এটাকে ফাইন্ডিং করে একটা কিওর ট্রিটমেন্টের ব্যবস্থা করা খুব বেশি কঠিন হবে না ইনশাল্লাহ। তারপরেও আমি শেষ পর্যন্ত দুটো তিনটে ওষুধ বলে দিচ্ছি, সিমটম মিলাই খাই, দেখবেন কিছুটা হলেও উপকার পাবেন। যদি উপকার পান তাহলে যোগাযোগ করবেন, আমরা আরো ভালো কিছু মেডিসিন যোগ করে আপনাকে ভালো একটা সাজেশন দিব। যদি দেখেন যে আপনার পেইনটা আপনার পেইনটা চলাফেরাই কমে যাচ্ছে, চলাফেরাই কমে যাচ্ছে, সারাদিন চলাফেরা করছেন ভালো আছে, কিন্তু যখনই আপনি রেস্টে যাচ্ছেন যখনই আপনি রেস্টে যাচ্ছেন আপনার পেইনটা বেড়ে যাচ্ছে, কোনো চিন্তা করেন না, হোমিওতে দারুণ একটা মেডিসিন আছে রাস্টক্স দুইশো, রাস্টক্স দুইশো নিয়ে আসুন, সকালে দু ফুটা রাত্রে দু ফুটা খান, দেখবেন আরাম পাবেন। কিন্তু এটাই কিন্তু কিউরেবল ট্রিটমেন্ট না। এর সাথে ওই যে বললাম সোরা, সিফিলিস, সাইকোসিসের একটা প্রবলেম রয়ে গেছে, ওইটাকে না সরানো পর্যন্ত আপনি পুরোপুরি সুস্থ হতে পারবেন না। ওটা আপনাকে সাময়িক একটা আরাম দিবে, অ্যালোপ্যাথির মতো, পেইন কিলারের মতো। সো যদি এরকম সমস্যা থাকে ইনশাল্লাহ আসবেন, একটা ভালো সলিউশন পাবেন। তাকওয়া হোমিও হেলথ কেয়ার আপনাদের পাশে থাকবে, একদম মানবিক দৃষ্টিকোণ থেকে, নামমাত্র খরচ আর খুব অল্প সময়।